বসো বসো বসো। এই হলো আমাদের ছোট যমুনা নদী। Hello guys, welcome to my new blog. সবাইকে শরতের স্নিগ্ধ সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি। আশা করছি সবাই ভালো আছেন, আর সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো এখন বাজে সকাল 6টা। সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি আমাদের পুকুর পাড়ে চলে এসেছি। মানে শরৎকালের যে সকালটা, এত সুন্দর স্নিগ্ধ পরিবেশ, এত মিষ্টি বাতাস, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর ঘাসের মধ্যে শীত জমে কেমন চকচক করে, সত্যি খুব ভালো লাগে। এই যে দেখুন, আমি আমার পরিবেশটা একটু দেখাই। এটি হচ্ছে আমাদের পুকুর পাড়। স্নিগ্ধ একটা সকাল। এপাশে একটা বটের গাছ রয়েছে। তো একটু পরে আমার স্টুডেন্টরা চলে আসবে, প্রাইভেট পড়া শুরু হয়ে যাবে। তো তারপরে আবার সকালের খাওয়া সেরে স্নান করে স্কুলে চলে যেতে হবে। তো গাইস, আমার খাওয়া শেষ। তো ওল ভর্তা খেয়ে এত পরিমাণ মুখে ধরছে যে মানে মুখ চুলকাতে শুরু করছে। তো এই জন্য আর কি লেবু খেতে হচ্ছে আমাকে। এই যে লেবুর রস খাচ্ছি এখন ভাত খাওয়ার পরে, আবার যেন মুখে ধরাটা বন্ধ হয়ে যায়। তো গাইস এখন স্কুলের জন্য রেডি হয়েছি। তো এখন স্কুলে যেতে হবে, প্রায় 9টা বেজে গেছে, একটু দেরিও হয়ে গেল। দেখি হৈমন্তী বেরোলো কিনা। স্কুলে যাওয়ার আগে একটু স্বর্ণাদের বাড়িতে যাব, কারণ আজকে আবার প্রাইভেটে আসেনি। তো প্রাইভেটে কেন আসলো না এটাই জানার জন্য। এইটা হচ্ছে স্বর্ণাদের বাড়ি, মানে আমার ছোট কাকুদের বাড়ি। এটা হলো স্বর্ণাদের বাড়ি। বৌদি, স্বর্ণা কেন ভাই স্কুলে গেল না, এই প্রাইভেটে গেল না আজকে? ও পেট ব্যথা। তো বৌদি বললো স্বর্ণা নাকি একটু অসুস্থ, এই জন্য আর কি প্রাইভেটে যেতে পারেনি। এই যে হৈমন্তী আমার জন্য দাঁড়ায় আছে। তো আমরা এখন স্কুলে যাচ্ছি। এই যে হৈমন্তী আমার সামনে সামনে সাইকেল নিয়ে যাচ্ছে।
তো গাইস, আমি এখন স্কুলে চলে আসছি আর এখন ক্লাসে যেতে হবে। আমার প্রথম ক্লাস দ্বিতীয় শ্রেণীতে, গণিত ক্লাস। তো ঠিক আছে, ক্লাসে যাই। বসো বসো বসো। সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে সবাই আসছে না? হ্যাঁ, খুব ভালো। ঠিক আছে, বই বের করো। তো গাইস, এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল মাঠ। এই যে এটা হচ্ছে আমাদের মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমাদের গ্রামের ছেলেরা আর কি ফুটবল খেলছে বিকেলবেলা। তো হ্যালো গাইস, আমি এখন আমাদের নদীর পাড়ে চলে এসেছি। এটি হচ্ছে আমাদের ছোট যমুনা নদী। স্কুল থেকে ফিরেছি 4:15 বা 20-এ এরকম। তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আর কি ভাবলাম যে আজকে একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। অনেকদিন থেকে নদীর পাড়ে আসা হয়নি। আর এখন যেহেতু শরৎকাল, তো অনেক কাশফুল ফুটবে। আর দেখুন আমাদের নদীর পাড়টা কত সুন্দর। আগে প্রতিদিনই প্রায় আসা হতো, প্রতিদিনই বিকেলবেলা আসতাম, এসে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতাম। তো এখন আর কি ব্যস্ততার কারণে আসা হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের শ্মশানের একটা ছোট ঘর। সব যাত্রীরা আসলে এখানে এসে যদি রেস্ট নেয় তো রেস্ট নিতে পারে, আবার বৃষ্টি বাদলের দিনে এখানেও আশ্রয় নিতে পারে। এটি হচ্ছে আমাদের শ্মশান ঘাট। আগে নদীতে নৌকা ছিল, কিন্তু এখন নদীতে কোনো নৌকা নেই। আগে নদীতে যখন নৌকা ছিল তখন আরও অনেক ভালো লাগতো। এই হলো আমাদের ছোট যমুনা নদী। এটি মূলত আমাদের এই যে সামনে দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ, এই গাছের এইখানে মূলত শ্মশান। এখানে আমাদের গ্রামে বা আর অন্যান্য গ্রামের যদি কেউ মারা যায় তাহলে যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের এখানে শবদাহ করা হয়। আর নদীটা আরও অনেক পশ্চিম দিকে সরেছিল। নদী ভাঙনের ফলে ভাঙতে ভাঙতে আর কি এত দূর চলে আসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বক দুটা উড়ে যাচ্ছে।
তো বিকেলবেলা নদীর পাড়ে এসে বসে থাকতে নির্জনে আর কি খুব ভালো লাগে, একা একা বসে থাকতে। এখনও তেমন কোনো কাশফুল ফুটেনি, অল্প অল্প করে ফুটেছে। তো যখন ফুটবে তখন আরও অনেক সুন্দর লাগবে। আরও ওই দিকে আরও অনেক কাশফুল ফোটে, একদম সাদা হয়ে যায়। তো যখন ফুটবে আরও বেশি তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো গাইজ এখন আমাকে বাড়িতে যেতে হবে, কারণ একটু পর আবার আমার প্রাইভেটের সময় হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, চলুন।